Welcome dear students, ত্রিকোণমিতি কোণ পরিমাপের ধারণা অধ্যায়ে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব কোণের একক পরিবর্তন, অর্থাৎ ষষ্টিক পদ্ধতি থেকে বৃত্তীয় পদ্ধতি এবং বৃত্তীয় পদ্ধতি থেকে ষষ্টিক পদ্ধতিতে কিভাবে পরিবর্তন করতে হবে সেটাই স্টেপ বাই স্টেপ এখন আলোচনা করব। এসো উদাহরণের মাধ্যমে স্টেপগুলো তোমাদের সঙ্গে আলোচনা করি। প্রথমে আমরা ষষ্টিক পদ্ধতি থেকে বৃত্তীয় পদ্ধতিতে কিভাবে পরিবর্তন করতে হবে সেটা আলোচনা করব। ওকে, তা প্রথম আমাদের যেটা করতে হবে যে প্রবলেমটা, সেটা দেখো বলা হয়েছে 60 ডিগ্রি। এই 60 ডিগ্রিটাকে আমরা কি করব, এটা প্রথমে বলি যেটা কি পদ্ধতিতে আছে। এটা দেখো ষষ্টিক পদ্ধতিতে আছে। কেন ষষ্টিক পদ্ধতির একক কি সেটা আমি আগের ভিডিওতে আলোচনা করেছিলাম। তা ডিগ্রিটা হচ্ছে ষষ্টিক পদ্ধতির একক। তাহলে এই ডিগ্রি থেকে আমরা এবার কি করব, বৃত্তীয় পদ্ধতির এককে নিয়ে যাব। ওকে, বৃত্তীয় পদ্ধতির একক কি? রেডিয়ান। ওকে, এই বৃত্তীয় পদ্ধতি এবং ষষ্টিক পদ্ধতির একক নিয়ে আমি ডিটেলসে আলোচনা করেছি আগের ভিডিওতে। যারা ভিডিওটা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। আচ্ছা, এখন দেখো এই বৃত্তীয় আর ষষ্টিক পদ্ধতির মধ্যে একটা সম্পর্ক আছে। সম্পর্কটা কি না 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান। এই সম্পর্কটাও আগের ভিডিওতে ডিটেলস আমি আলোচনা করেছি, কিভাবে এই সম্পর্কটা এসেছে সেটাও আলোচনা করেছি। ওকে, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। তা এখন এখানে আমরা কি করব দেখো, 180 ডিগ্রি সমান পাই সি, তাহলে 1 ডিগ্রি সমান কত হবে? পাই সি বাই 180। ওকে, আর 60 ডিগ্রিটাকে আমরা এইভাবে লিখতে পারি, দেখো 60 ইন্টু 1 ডিগ্রি। এবারে এই 1 ডিগ্রি সমান আমরা কি পেয়েছি? পাই সি বাই 180। তাহলে 1 ডিগ্রির জায়গায় কি করবো, ওই পাই সি বাই 180টাকে বসিয়ে দেবো। তাহলে পাই সি বাই 180। এবারে 60 দিয়ে 180কে কাটলে 3 পাই, তাহলে কি পেলাম অ্যাকচুয়ালি, উপরে পেলাম পাই সি আর নিচে হচ্ছে 3, তাহলে পাই সি বাই 3। এটা হলো বৃত্তীয় মান। কার বৃত্তীয় মান? এই 60 ডিগ্রির বৃত্তীয় মান। ওকে, তাহলে আমরা ষষ্ঠিক থেকে বৃত্তীয় করতে গেলে কি করব, জাস্ট যে ডিগ্রিতে কোণটা থাকবে সেই ডিগ্রিটাকে আমরা কি করব, পাই সি বাই 180 দিয়ে গুণ করব। তবে অবশ্যই এই এককটা, কোণের এককটা শুধুমাত্র ডিগ্রিতে থাকবে, ওটা ডিগ্রি মিনিট সেকেন্ড যাই থাকুক না কেন আমাদের ডিগ্রিতে নিয়ে আসতে হবে। ওকে, এসো আমরা নেক্সট প্রবলেমটা দেখি।
নেক্সট প্রবলেমটা দেখো দেওয়া আছে 22 ডিগ্রি 30 মিনিট। এখানে আমার 30 মিনিট আছে। আমি আগেই বললাম কি যে আমাকে কোণটাকে পুরোটাকে ডিগ্রিতে নিয়ে আসতে হবে। তাহলে আমরা এটাকে প্রথমে ডিগ্রিতে নিয়ে আসবো। নিয়ে আসতে গেলে দেখো এটাকে 22 ডিগ্রি প্লাস 30 মিনিট এইভাবে লিখতে পারি। এবারে 22 ডিগ্রি প্লাস 30 মিনিটটাকে আমি ডিগ্রিতে নিয়ে যাব। তাহলে নিয়ে যেতে গেলে কী করতে হবে, আমাকে 60 দিয়ে ভাগ করতে হবে। 22 ডিগ্রি প্লাস এখানে দেখো 30 দিয়ে 60কে কাটলে 2, তাহলে 1/2 ডিগ্রি, 1/2 ডিগ্রি। এবারে এই দুটোকে যোগ করলে কত পাবো, 22 2 44 আর তার সঙ্গে 1 যোগ করলে 45, তাহলে 45-এর 2 ডিগ্রি। ওকে, এবারে কি করতে হবে, ডিগ্রি আমরা পেয়ে গেছি, এটাকে আমরাকে বৃত্তীয়তে নিয়ে যেতে হবে। তাহলে এটাকে যদি বৃত্তীয়তে নিয়ে যেতে যাই তাহলে কি হবে, 45-এর 2 তাকে ওই পাই সি বাই 180 এটা দিয়ে গুণ করতে হবে। তাহলে পাই সি বাই 180 দিয়ে গুণ করে দেবো। ওকে, এবার দেখো 45 দিয়ে 180কে কাটা যাবে, 4 45-এ কত হচ্ছে 180, 4 5 20 0 হাতে 2, 4 4 16 আর 2 18। ওকে, তাহলে কী এলো আমাদের, উপরে হচ্ছে পাই সি আর নিচে 4 2 8। ওকে, তাহলে 22 ডিগ্রি 30 মিনিট তার বৃত্তমান কত হলো, পাই সি বাই 8। ওকে, আচ্ছা নেক্সট প্রবলেম দেখি। এখানে দেখো আমাদের দেওয়া আছে কি 52 ডিগ্রি 52 মিনিট 30 সেকেন্ড। ওকে, তা এখন আমাদের এই মিনিট এবং সেকেন্ড এই দুটোকে কি করতে হবে, ডিগ্রিতে নিয়ে যেতে হবে, অর্থাৎ এই পুরো কোণটাকেই আমাদের ডিগ্রিতে নিয়ে আসতে হবে। এসো স্টেপ বাই স্টেপ এখন এটাকে ডিগ্রিতে নিয়ে যাই। তো এটাকে কিভাবে আমরা লিখতে পারি, 52 degree plus 52 minute plus 30 second. Okay, 52 degree plus 52 minute, এখন এই 30 সেকেন্ডটাকে আমরা কি করব, মিনিটে নিয়ে যাব। মিনিটে নিয়ে যেতে গেলে কি করতে হবে, এটাকে 60 দিয়ে ভাগ করতে হবে, করলে মিনিটে নিয়ে যেতে পারবো। এবারে 52 ডিগ্রি 52 মিনিট প্লাস, এটা দেখো 30 দিয়ে কাটলে এটা 2 আসছে, মানে 1-এর 2 মিনিট, 1-এর 2 মিনিট ইকুয়াল টু 52 degree plus 52 minute plus, আচ্ছা এখানে 52 মিনিট একেবারে এটাকে যোগ করে দিই। ওকে, এটাকে যোগ করে দিলে কি আসছে দেখো, যোগ করলে দেখো 52 ইন্টু 2 করলে 104 আসছে, আর তার সঙ্গে 1 যোগ করলে 105, তাহলে 105/2 এত মিনিট এলো। ওকে, এবার এই মিনিটটাকে আমাদের কি করতে হবে, ডিগ্রিতে নিয়ে আসতে হবে। ডিগ্রিতে নিয়ে আসতে গেলে কি করতে হবে, 52 ডিগ্রি প্লাস এটা 105/2 আছে, তাই এটাকে মিনিট থেকে ডিগ্রিতে আনতে গেলে কি করতে হবে, 60 দিয়ে ভাগ করতে হবে, করলে আমরা এটাকে ডিগ্রিতে পেয়ে যাব। এবারে এটা দেখো লাস্টে 5 আছে, এটা 0 আছে, দুটোকে 5 দিয়ে যাবে, 5 2 10, 5 1 5, 21 আসছে, আর এটা হচ্ছে 5 12 60 আসছে। ওকে, ইকুয়াল টু কী পাচ্ছি আমরা, 52 ডিগ্রি, আর এটা হচ্ছে উপরে 21 আর নিচে 12 আর 2 24, তাই তো। আচ্ছা, এটাকে আরেকবার কাটাকাটি যাবে, দেখো 3 7 21 হচ্ছে আর 3 4 12 হচ্ছে, তাই তো। গেলে কত হচ্ছে তাহলে, উপরে 7 আর নিচে 4 2 8, তাহলে 7/8 এত ডিগ্রি আসছে। ওকে, এবারে আমরা কি করব, এটাকে যোগ করে দেব। যোগ করলে দেখো এটাকে 8 দিয়ে যদি এটাকে গুণ করি, গুণ করলে কত আসছে দেখো, 8 2 16, 16 6 হাতে 1, 5 আসছে 40, 40 আর 1 হচ্ছে 41, আর তার সঙ্গে 7 যোগ হবে আর নিচে হচ্ছে 8, এত ডিগ্রি আসছে। ওকে, এবার 416 আর 7 যোগ করলে কত হচ্ছে, 423/8 এত ডিগ্রি। এবারে আমরা ডিগ্রি পেয়ে গেলাম, তাহলে পুরো কোণটাকে আমরা কি করলাম, ডিগ্রিতে নিয়ে চলে আসলাম। ওকে, এবারে এটাকে কি করতে হবে, পাই সি বাই 180 দিয়ে গুণ করতে হবে। তাহলে 423/8 ইন্টু পাই সি বাই 180। এখন দেখো এই 423 যেটা, এই অঙ্কগুলোকে যোগ করছি, 4 আর 2 6, 6 আর 3 9, তাহলে এই অঙ্কগুলো যোগ করলে আমি 9 পাচ্ছি, তাহলে এই পুরো সংখ্যাটাই 9 দিয়ে যাবে, আর এটাকে তো 9 দিয়ে যাবে, তাহলে এটাকে 9 দিয়ে করলে দেখো কত হচ্ছে, 4 9 36, 5 9 45, তাহলে 4 9 36, আর 6 ভাগশেষ 6 আর 3 হচ্ছে 63, তাহলে 7 9 63, আর এটাকে গেলে 9 দিয়ে 9 2 18 আর 0, আর কাটাকাটি যাচ্ছে না, তাহলে কি হচ্ছে উপরে 47 পাই সি আর নিচে কত 8 2 16 আর 0 160। ওকে, তাহলে এই 47 পাই সি বাই 160 এটা হলো কি বৃত্তীয় মান। কার বৃত্তীয় মান পেলাম, এই 52 ডিগ্রি 52 মিনিট 30 সেকেন্ড তার বৃত্তীয় মান। ওকে, তাহলে কোনটাকে যেভাবেই প্রকাশ করা থাকুক না কেন ডিগ্রি মিনিট সেকেন্ডে আমাদের সেটাকে ডিগ্রিতে নিয়ে আসতে হবে। নিয়ে আসার পর তাকে পাই সি বাই 180 দিয়ে গুণ করলেই আমরা বৃত্ত মানে পেয়ে যাব। ওকে, আচ্ছা, এবার আমরা দেখি যে বৃত্তীয় পদ্ধতি থেকে ষষ্টিক পদ্ধতিতে কীভাবে পরিবর্তন করব। এটা খুবই ইজি, এটাতে অত জটিলতা নেই। জাস্ট কী করতে হবে, বৃত্তীয় পদ্ধতি মানে পাই থাকবে, সেই পায়ের জায়গায় 180 ডিগ্রি বসিয়ে দিতে হবে। তাহলে আমরা 2/5 পাই আছে, তাহলে 2/5 আর পায়ের জায়গায় কত 180 ডিগ্রি বসাতে হবে। এবার এটাকে ক্যালকুলেশন করতে হবে, 5 দিয়ে এটাকে ক্যালকুলেশন করো, যেহেতু এটা শূন্য আছে 5 দিয়ে যাবে, তাহলে 5 3 15, 3 আর 0 5 6 30, তাই তো, ইকুয়াল টু 36 আর 2 72, তাহলে 72 ডিগ্রি। তাহলে 2 পাই বাই 5 বা 2/5 পাই, এই যে কোনটার বৃত্তীয় মানটা ষষ্টিক মানটা কত হয়ে যাচ্ছে, তার ষষ্টিক মান হচ্ছে 72 ডিগ্রি। ওকে, আচ্ছা, নেক্সট আর একটা প্রবলেম আমরা করি, পাই বাই 8। পাই বাই 8 মানে সে একইভাবে পায়ের জায়গায় 180 ডিগ্রি বসাবে আর তাকে 8 দিয়ে ভাগ হচ্ছে। এবার এটাকে কাটাকাটি যাবে, দেখো 4 দিয়ে অবশ্যই কাটাকাটি যাবে, তাই তো, 4 দিয়ে গেলে কত হচ্ছে 4 4 16, 2 0, 4 5 20, আর এটা 4 2 8। ওকে, 4 দিয়ে যাবে কেন বললাম না, এই যে 80টা আছে 80টা 4 দিয়ে যায়, তাই পুরো সংখ্যাটাই 4 দিয়ে যাবে। শেষে দুটো অঙ্ক যদি 4 দিয়ে যায় তাহলে পুরো সংখ্যাটাই 4 দিয়ে যাবে। ওকে, তাহলে 45/2 আর কাটাকাটি যাবে না, তাহলে 45/2টাকে যদি আমরা ভগ্নাংশ করি 22.1/2। ওকে, তাহলে এই 22.1/2 বা 22.5 ডিগ্রি, এটা হচ্ছে ষষ্টিক মান। কার ষষ্টিক মান? Pi by 8। ওকে, তাহলে আমি আজকে তোমাদের সঙ্গে আলোচনা করলাম বৃত্তীয় থেকে ষষ্টিক পদ্ধতি কীভাবে করতে হবে আর ষষ্টিক থেকে বৃত্তীয় পদ্ধতি কীভাবে পরিবর্তন করতে হবে। ওকে, যদি কোনো জায়গায় কোনো অসুবিধা থাকে অবশ্যই কমেন্টে জানিও, আর এরকম টাইপের অন্য কোনো প্রবলেম সলভ করতে তোমাদের যদি কোনো অসুবিধা হয় সেটাও কমেন্টে জানিও। পরবর্তী ভিডিওতে এই চ্যাপ্টার থেকে অর্থাৎ কোণের ধারণা থেকে যে টাইপের প্রবলেমগুলো পরীক্ষায় এসেছে বিগত বছরের মাধ্যমিকে সেই সমস্ত অঙ্কগুলো বা প্রবলেমগুলো নিয়ে আলোচনা করব। Okay, thank you.